এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রে শেখ হাসিনার ফাঁসির রায়। তবে এই রায় ঘোষণার পর সবচেয়ে বড় যে প্রশ্ন সামনে আসছে তা হল, আদৌ এই রায় কার্যকর করা কতটা সম্ভব? আইনি লড়াই, আন্তর্জাতিক কূটনীতি, রাজনৈতিক বাস্তবতা সব মিলিয়ে এ রায় কার্যকর করা এক জটিল সমীকরণ আকারে হাজির হয়েছে। জুলাই গণ অভ্যুত্থান দমনের চেষ্টায় মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। পলাতক এই আসামির বিরুদ্ধে আগে থেকেই গ্রেপ্তারি পরোয়ানা সহ রেড নোটিশ জারির আবেদন করা আছে। তবে এ যাত্রায় তাকে ফিরিয়ে আনতে international ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ইন্টারপোলে নোটিশ পাঠানো হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র জানাচ্ছে, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে এখন অন্যতম প্রধান ভরসা ইন্টারপোল। গ্রেপ্তারি পরোয়ানার বদলে কনভিকশন ওয়ারেন্ট বা সাজার পরোয়ানা নামে ইন্টারপোলে আরেকটি নোটিশ জারির জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করা হবে। তাদের মাধ্যমে এটি যাবে ইন্টারপোলে। এ নিয়ে এরই মধ্যে কাজ শুরু করেছে প্রসিকিউশন। কিন্তু কনভিকশন ওয়ারেন্ট সহ ইন্টারপোলে নোটিশ পাঠানোই কি শেষ কথা? ইন্টারপোলের নোটিশ পাঠালেই কি শেখ হাসিনাকে ফেরানো সম্ভব? সাধারণত দোষী সাব্যস্ত হওয়ার পর যে গ্রেপ্তারি নির্দেশ বা ওয়ারেন্ট জারি হয় তাই কনভিকশন ওয়ারেন্ট। যদি এই আদেশ ইন্টারপোলে পাঠানো হয়, তখন সদস্য দেশগুলোকে জানানো হয় ওই ব্যক্তিকে খুঁজে বের করে সাময়িকভাবে গ্রেপ্তার করা যেতে পারে। কিন্তু এখানে যা খেয়াল করার বিষয় তা হল, ইন্টারপোল কোনো আন্তর্জাতিক গ্রেপ্তার আদালত নয়, তারা শুধু রেড নোটিশ জারি করতে পারে, বাকি সব সিদ্ধান্ত নেয় সংশ্লিষ্ট দেশ। আর এখানেই দেখা দেয় জটিলতা। ইন্টারপোলের আর্টিকেল 3 বলছে, যদি কোনো মামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যের গন্ধ থাকে তাহলে তারা সেই নোটিশ গ্রহণ নাও করতে পারে বা অভিযোগ বাতিল করতে পারে। আর এরপরও যদি কেউ গ্রেপ্তার হয়েও যায়, সেক্ষেত্রেও হস্তান্তর বা ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিতে হবে সংশ্লিষ্ট দেশের আদালতকে। আদালত চাইলে রাজনৈতিক মামলার কারণে বন্দী হস্তান্তর প্রত্যাখ্যানও করতে পারে। অতীতেও এমন উদাহরণ আছে যেখানে ইন্টারপোল নোটিশ বিতর্কিত ছিল বা প্রয়োগ করার ক্ষেত্রে সীমাবদ্ধতা পড়েছে। ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি থাকলেও সে অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাওয়ার সম্ভাবনা কম। সে কারণে ইন্টারপোলের বিষয়টিকে বেশি গুরুত্ব দিচ্ছে সরকার। কিন্তু শেখ হাসিনার শাস্তি মৃত্যুদণ্ড হওয়ায় ভারতের জন্য প্রথমেই মানবাধিকারের জায়গা থেকে এটি নিয়ে আপত্তি তোলা সহজ হবে। এছাড়া আন্তর্জাতিক অঙ্গন থেকেও মানবাধিকার ইস্যুতে হস্তক্ষেপ আসতে পারে। ফলে শুধু এক দফা অনুরোধই যথেষ্ট নয়, শেখ হাসিনার রায় কার্যকর করতে চাইলে পাড়ি দিতে হবে দীর্ঘ ও জটিল অনেক প্রক্রিয়া। এরপরও সেটির বাস্তবায়ন অনিশ্চিত। News desk, Dutial.